ভিভো ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন অফারে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয় হাজার সাতশো টাকায়। ওপ্পো এফ সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার চারশো টাকায়। Vivo S one in display fingerprint AMOLED display আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়। ওপ্পো এফ সতেরো in display fingerprint AMOLED display আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। টেকনো ক্যামন উনিশ নিউ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়। Vivo V fifteen pop up camera plus sensor অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। Oppo A ninety three S আট দুশো ছাপ্পান্ন জিবি ফোন ফাইভ জি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে। ভিউয়ার্স, অবশ্য আজকে কিন্তু কালেকশন দেখে বুঝতে পারছেন একদম বক্স সহ এবং প্রতিটা ফোনই কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপনাদের বাজেট যদি আজকে তিন হাজার টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে একটা ফোন হলেও কিনতে পারবেন, তাও আবার অ্যান্ড্রয়েড ফোন, বাটন ফোন না কিন্তু অ্যান্ড্রয়েড ফোন পেয়ে যাবেন তিন হাজার টাকারও কমে। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে এক পিস ফোন হলেও কিনতে পারবেন।
জি
আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপেরই অনার অবশ্য সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়ায় ভালো আছি ভাইয়া। বলেন তো ভাইয়া, আজ এটা কি মাস চলতেছে?
ভাই এটা তো ডিসেম্বর মাস,
না না ভাইয়া, এটা হচ্ছে বিজয়ের মাস ভাইয়া। সেই বিজয়ের মাস দেখে আজকে বিজয় উপলক্ষে আমরা সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, সবগুলো ফোনে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাইয়া, পুরো পাইকারি দামে ভাইয়া।
বিজয়ের মাস, ডিসকাউন্ট করে দিবেন, পাইকারি দামে নিতে পারবে,
একটা নেন দশটা নেন, পুরো পাইকারি দামে দিয়ে দিব ভাইয়া আজকে।
একদম পাইকারিতে দিয়ে দিবেন।
আঠাইশশো টাকায় বাটন ফোন না ভাইয়া, স্মার্টফোন দেখা দিচ্ছি আজকে আঠাইশশো টাকায় ভাইয়া।
স্মার্টফোন আজকে আঠাইশশো টাকা আজকে স্মার্টফোন কিনতে পারবেন অবশ্য বাটন ফোন না কিনে।
জি জি বিজয়ের মাস উপলক্ষে আমরা এখানে রেখেছি উশির হেডফোন, একটা নর্মাল উশির হেডফোন, প্রত্যেকটা ফোনের সাথে একটা ফোনের সাথে একটা হেডফোন পাবে।
উশির হেডফোন,
আর দশ হাজার টাকার উপরের প্রোডাক্টে আমরা দিয়ে দিচ্ছি একটা রিয়েলমি বাডস।
রিয়েলমি বাডস, দশ হাজার টাকার উপরে যে ফোন কিনবে তাদেরকে একটা ইয়ারবাডস।
জি, এটা হচ্ছে বিজয়ের এই ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি এবারে ধামাকা অফার। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো উনিশ নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। ভিভোর সবচেয়ে ছয় জিবির একটি প্রোডাক্ট, ছয় জিবির প্রোডাক্ট আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশ জিবির ফোন ভাইয়া, ছয় একশো আঠাশ জিবির ফোন ভাইয়া মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
আসলেই ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাবেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যে যেটা চান নিতে পারবেন।
অবশ্য কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, অবশ্য যার যে কালার প্রয়োজন হবে নিতে পারবেন
কেউ দশটা চাইলে দশটা দিতে পারবো, পঞ্চাশটা চাইলে পঞ্চাশটা দিতে পারবো, পুরা পাইকারি দামে ভাইয়া, পুরা পাইকারি দামে।
পাইকারি দামে। আজকে বিজয়ের মাস উপলক্ষে ধামাকা,
পুরা বিজয় পুরা বিজয়ের মাস উপলক্ষে এবং ষোলোই ডিসেম্বর উপলক্ষে পুরা ধামাকা অফার। ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, সুপার প্রাইস।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অবশ্য সুপার প্রাইস, অবশ্য বক্স চার্জার সহ পেয়ে যাবেন, কিন্তু নিতে পারেন এই সব থেকে ফোনগুলো,
জি, প্রত্যেকটা ফোনের প্রত্যেকটা ফোনের বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে, আর হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, তারপর চলে যাবো আমরা Vivo Y eighty five.
ওকে, তারপরে
Vivo Y eighty five এর এরকম তিন চারটা কালার অ্যাভেলেবেল থাকে আমাদের কাছে।
Vivo Y eighty five,
কোনো সমস্যা নাই, যে যেটা চাইবেন ইনশাল্লাহ ওইটাই দেওয়ার চেষ্টা করবো আমরা।
ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের device
জি, Vivo Vivo Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার, না দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন ভাই, ভাই দুইশো করে দেন,
আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম বিজয় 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 দিবস উপলক্ষে ভাইয়া আমরা পুরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার আটশো টাকা করে দিলাম।
পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশ ডিভাইস।
পাঁচ হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, সাথে বক্স চার্জার আছে, হেডফোন সাথে গিফট ভাইয়া।
ভাই অবশ্য আপনাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে এই ক্যামেরায় ভিউয়ার্স। অবশ্যই এই ফোনটা যে কিনবে, যারই ছবি তুলবেন না কেন একদম সুন্দর দেখা যাবে। পাঁচ হাজার আটশো টাকার ক্যামেরা অনেক সুন্দর অবশ্য, ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারেন।
জি,
তারপরে
তারপর চলে যাবো আমরা Vivo Y ninety five. Vivo Y ninety five এর এরকম চার পাঁচটা কালার অ্যাভেলেবল রয়েছে, যে যেই কালার চাইবেন ইনশাআল্লাহ আমরা ওই কালার দিতে পারবো।
চার পাঁচটা কালার হবে ইনশাল্লাহ, সেই কালারই পাবে।
যেগুলো হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র ছয় হাজার একশো টাকা, ছয় হাজার টাকা করে দিলাম, একদম ছয় হাজার টাকা।
না ফ্ল্যাট ছয় ছয় হাজার টাকায় ভিভো ওয়াই এইটটি ওয়াই নাইনটি ফাইভ
বিজয় জি, এই বিজয়ের মাস দেখে আমরা ওয়াই নাইনটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকা করে দিলাম, মাত্র ছয় হাজার টাকা এই জি।
মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাবেন অবশ্য ছয় একশো আঠাশের device Vivo Y ninety five box charger সহ। তারপরে ভাই
তারপর চলে যাবো আমরা Vivo Y eleven. Vivo Y eleven আপনি দেখতে পারতেছেন হিউজ কালেকশন আছে, কেউ দশটা চাইলে দশটা দিতে পারবো, পঞ্চাশটা চাইলে পঞ্চাশটা, পুরো পাইকারি, একটা নেক আর দশটা নেক, পুরো পাইকারি দামে, পুরো পাইকারি দামে আজকে ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ভাইয়া, বিগ ব্যাটারি, লিপো ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ছয় হাজার সাতশো টাকা, অনলি ছয় হাজার সাতশো টাকায় সুপার প্রাইস, মানে পুরো ধামাকা অফার, এই বিজয় মাসের পুরো ধামাকা অফার, ষোলো ডিসেম্বর উপলক্ষে আমরা পুরো ধামাকা অফার দিয়ে দিলাম ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ভাইয়া।
Vivo Y eleven huge collection অবশ্য, হাতেই রাখতে পারছে না, পঞ্চাশটা দিতে পারবে পাইকারি দামে পাবে আজকে। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, হুম অনলি ছয় হাজার সাতশো, সুপার প্রাইস, অবশ্যই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু। পাঁচ হাজার অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি
আবার এই ফোনগুলো কিনলেও কিন্তু আবার সাথে পেয়ে যাচ্ছেন গিফট অবশ্য, ফোন কিনবেন গিফট বুঝে নিয়ে যাবেন।
জি, গিফট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ফোনের সাথে, প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash memo, headphone, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে ভাইয়া। ও এ থ্রি এস আপনি দেখতে পাচ্ছেন, Oppo A three S হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে।
Oppo A three S huge collection অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন আপনারা, দশটা কেন বিশটা দেখবেন একটা নেবেন।
পঞ্চাশটা বিশটা দেখে একটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
এখন মাসের শুরু তো সেই বিধেই শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয় জিবি একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি ফোন আমরা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, অনলি পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো অপো এ থ্রি এস,
সাথে বক্স চার্জার রয়েছে ভাইয়া, সাথে একটা গিফটও রয়েছে ভাইয়া।
একটা গিফটও থাকবে
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
অবশ্যই ভিউয়ার্স। এই শপ থেকে ফোন কিনলে কিন্তু আপনারা একদম মেন কথা ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
জি, পুরো ওয়ারেন্টি গ্যারান্টি ভাই, অফিসিয়াল।
সাত দিন বা সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
জি, অন্য আরেকটা দিয়ে দিব সাত দিনের মধ্যে।
আর এখানে তো দেখতেই পারছেন হিউজ কালেকশন, একদম পাইকারি দামে এই শপ থেকে ফোন নিতে পারবেন কিন্তু।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া, যে যেই কালারটা চাইবেন ওই কালারটাই দেওয়া যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ওপো এ থ্রি এস এর বড় ভাই Oppo A five S, Oppo A five S এটা পিছনে ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র ছয় হাজার তিনশো টাকা, অনলি ছয় হাজার তিনশো টাকায় তিনটা কালার অ্যাভেলেবল রয়েছে।
Oppo A five S হুম মাত্র ছয় হাজার তিনশো, তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যে যেইটা চান সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে অর্ডার কনফার্ম করে ফেলেন।
Oppo A three five S আজকের অফারে কতই পাচ্ছি তাহলে?
অনলি ছয় হাজার তিনশো টাকায়।
অনলি ছয় হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একটা ডিভাইস,
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে fingerprint, dual SIM card, dual camera system পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকায়।
ছয় হাজার তিনশো টাকা অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন।
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি আছে। ভিভোর আরেকটি পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারির প্রোডাক্টে এটা চলে যাবো আমরা ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো
জি, ভিভো ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবারের অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভিভো ভিভো ওয়াই সতেরো ভাইয়া, জি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা। ওয়াই সতেরো, কিছুটা ডিসকাউন্ট করে দেন না ভাই?
ইনশাল্লাহ করে দিব ভাইয়া, দোকানে আসলে অবশ্যই সম্মান করে দিব ভাইয়া।
অবশ্যই সম্মানই করে দিবে যদি শপে চলে আসবেন, গিফট তো থাকছে, শপে আসলে কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
জি, দোকানে আসলে সম্মান করবো, সাথে ভাইয়া গিফট আছে, সাত দিনের replacement warranty guarantee, box charger সবকিছু রয়েছে ভাইয়া। ইনশাআল্লাহ সম্মান করবো, প্রত্যেকটা কাস্টমারকে সম্মান করবো, প্রত্যেকটা কাস্টমারকে চা খাওয়ার দাওয়াত রইলো ভাইয়া।
অবশ্যই।
ভিভো ওয়াই উনিশ, এটা হচ্ছে সতেরোর বড় ভাই উনিশ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, লিপো ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
ভিভো ওয়াই উনিশ অনলি আট হাজার পাঁচশো,
পুরো এই বিজয় বিজয়ের মাস উপলক্ষে পুরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, মাত্র আট হাজার টাকা করে দিলাম, অনলি আট হাজার টাকা।
মাত্র আট হাজার, অনলি আট হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাবেন, বিগ ব্যাটারি, super price, only আট হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পলি উঠাইলেই নতুন,
আট দুশো ছাপ্পান্ন জিবির ফোন ভাইয়া, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি ভাইয়া, দুই দিনেও চার্জ শেষ করতে পারবেন না এগুলোর ভাইয়া, সুপার ফ্রেশ ভাইয়া। আমাদের প্রত্যেকটা ফোনে ভাইয়া সামনে পিছনে পলি করা আছে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই ভাইয়া, পুরো নতুনের মতো ভাইয়া এখনো।
একদম নতুনের মতো রয়েছে।
জি, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নাই।
হুম,
আবার এমনি তো ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাত দিনের মধ্যে কোনো সমস্যা হলে আমরা পুরোপুরি চেঞ্জ করে দিব, ডিরেক্ট চেঞ্জ করে দিব।
এস ওয়ান কই? এস ওয়ান নাই।
তারপর চলে যাবো আমরা Vivo S one, তারপর চলে যাবো আমরা ভিভো এস ওয়ান ভাইয়া, দেখতে পাচ্ছেন ভিভো এস ওয়ান এর হিউজ পরিমাণ কালেকশন, ও প্রত্যেকটা ফোনের কালার দেওয়া যাবে, প্রত্যেকটা ফোনের যে যেইটা চাইবেন ওইটাই দেওয়া যাবে।
Vivo S one, ওই হিউজ কালেকশন, কালার দেওয়া যাবে ভাই? হুম, Vivo S one
Vivo S one আজকের আজকে এই বিজয় মাসের উপলক্ষে একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়, একদম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি phone, AMOLED display, AMOLED display fingerprint, এটা হ্যাঁ in display ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়।
দেন না ধামাকা, মাত্র নয়, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন অবশ্য। আর এটার ক্যামেরা তো অসাধারণ, অন্য অন্য শপে যাবেন এই ফোনগুলোই কিন্তু দশ হাজার এগারো হাজার টাকা করে সেল হয়, একমাত্র ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে অনলি নয় হাজার টাকায় পেয়ে যাবেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
অসাধারণ ভাইয়া, নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায়। জি জি অফার ভাইয়া, জি জি বিজয়ের মাসের অফার ভাইয়া, ষোলো ডিসেম্বর উপলক্ষে।
এটা তো বিজয়ের মাসের অফার, তাই না ভাই? বিজয়ের মাসের ধামাকা অফার।
Vivo S one pro, Vivo S one দেখাইছি, S one pro দেখাচ্ছি এবার।
Vivo S one pro, হুম
ভিভো এস ওয়ান প্রো দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরেকটা কালার থাকে ব্লু কালার, এটা আপাতত নেই, বাট কেউ যদি অর্ডার করে আমরা অবশ্যই দিতে পারবো।
হুম অবশ্যই দিতে পারে। এটা কিন্তু in display fingerprint, super AMOLED display পেয়ে যাবেন।
জি, in display fingerprint, AMOLED display, হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পুরো ধামাকা অফার।
হুম, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পুরা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভিভো এস ওয়ান প্রো।
জি,
অবশ্য এগুলোর সাথে বক্স চার্জার থাকবে ভাই।
এস ওয়ান প্রো অবশ্য, জি প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জ।
এগুলোর সাথে কি, এগুলোর সাথে একটা ইয়ারবাডস গিফট রাখেন না ভাই আজকে?
আচ্ছা ভাইয়া, এই যে দশ হাজার টাকা, এই নয় হাজার পাঁচশো টাকার প্রোডাক্টে আমি একটা ইয়ারবাড গিফট করে দিব একজনকে, কোনো দামাদামি করা যাবে না বস।
নয় হাজার পাঁচশো ইয়ারবাডস গিফট থাকলো, কিন্তু কোনো দামাদামি করা যাবে না ভিউয়ার্স। অবশ্য নয় হাজার পাঁচশো টাকা দিয়ে নেবেন, একটা ইয়ারবাডস গিফট নিয়ে যাবেন।
জি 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 অবশ্যই।
তারপরে ভাই
তারপর চলে যাবো Oppo R fifteen X, Oppo R fifteen X এর দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, এটা দেখেন ভাইয়া, পলি উঠাইলে পুরো আপনার চেহারা দেখা যাবে ভাইয়া, পুরো আপনার চেহারা দেখা যাবে।
Oppo R fifteen X, পলি উঠাইলে কিন্তু নতুন ভিউয়ার্স, অবশ্য দেখতে পাচ্ছেন শব্দ হয় কি, এ তো গ্লাস ভাই, আমাকে দেখা যাচ্ছে।
জি জি এটা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আট হাজার টাকা ভাইয়া।
তো কতই পাচ্ছে আজকে?
In display fingerprint, AMOLED display, এটাও অ্যামোলেড display ভাইয়া।
In display fingerprint, AMOLED display, এটা কি আট একশো আঠাশ?
হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ আট ছয় একশো আঠাশশো অ্যাভেলেবেল আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জি একই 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 দাম রাখছি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, AMOLED display ভাইয়া।
হুম, দুইটা ভেরিয়েন্টের কি সেম দাম রাখবেন? কত রাখবেন আজকে তাহলে? অনলি আট আট দুশো ছাপ্পান্ন নিলেও আট হাজার। এটা কিন্তু in display fingerprint, super AMOLED display viewers, যার
জি সাথে box charger, cash memo, headphone, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টিও আছে।
সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
তারপর চলে যাবো আমরা Redmi five plus, Redmi plus তিন জিবি বত্রিশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকার সাথে box charger, cash memo, headphone, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি সব পাবেন।
Redmi five plus, হুম, অনলি পাঁচ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ ক্যাশ মেমো সবকিছু থাকবে। ওকে, তারপরে
তারপর চলে যাবো আমরা Oppo F seven, Oppo এফ সেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ছয় হাজার চারশো টাকা।
Oppo F seven, হুম অনলি ছয় হাজার চারশো, অনলি ছয় হাজার চারশো সুপার প্রাইস।
একদম ধামাকা অফার ভাই, বিজয়ের মাস উপলক্ষে পুরো ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
বিজয় মাস উপলক্ষে কিন্তু একদম ডিসকাউন্টে নিতে পারবেন প্রতিটা ফোনই কিন্তু ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেট থেকে।
জি জি
কারণ অবশ্যই এটা হচ্ছে বিজয়ের মাস, একদম হাসি খুশি অফারে আপনারা শপে আসবেন, ফোন দেখবেন এবং নিয়ে যাবেন, কারণ এমনটা প্রাইস দিচ্ছে অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেট থেকে। তারপরে ভাই
তারপর চলে যাবো আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের আরেকটি প্রোডাক্ট অ্যামোলেড ডিসপ্লে, এটা হচ্ছে Oppo F সতেরো।
Oppo F সতেরো, হুম
জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো টাকা,
আজকের এই বিজয় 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 মাসের জন্য ধামাকা অফার দিয়ে দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা। এই ফোন ভাই আমি নিজে বারো হাজার টাকা বিক্রি করছি।
বারো হাজার টাকা করে কিন্তু সেল হয় এই ফোনগুলো।
জি ভাই, একদম পুরো ধামাকা অফার দিয়ে দিচ্ছি পুরো।
পুরো ধামাকা অফারে আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো in display fingerprint super AMOLED display phone.
জি, নয় হাজার পাঁচশো টাকা। জি
এটা এটা হ্যান্ডি অবশ্য, একদম পাতলার মধ্যে অবশ্য দেখতেই পাচ্ছেন, ওয়েট একদমই নেই বললেই চলে, হাতে যে ফোন আছে বোঝাই যাবে না।
জি একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট ভাইয়া।
তারপরে
তারপর চলে যাবো আমরা হচ্ছে Vivo V fifteen pop up camera, Vivo V fifteen pop up camera.
Vivo V fifteen pop up camera, দুইটা কালারে পেয়ে যাবেন, pink colour এবং কি,
জি, pop up plus সেন্সর, এটা পেয়ে যায় পপ আপ প্লাস সেন্সর। আমি পপ আপটা দেখাই দিচ্ছি ভাইয়া,
হ্যাঁ এই যে আমি দেখা দিচ্ছি ভাই অবশ্য, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু বের হয়ে গেছে অবশ্য পপ আপ ক্যামেরা, তো নিতে পারেন
এই যে ভাইয়া পপ আপ। জি, এটা পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবার ধামাকা অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকা। বিজয় দিবস, বিজয় মাস, সেই বিদায় আমরা মাত্র নয় হাজার টাকা করে দিচ্ছি, মাত্র নয় হাজার টাকা Vivo V fifteen pop up camera, super price.
মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় Vivo V fifteen pop up camera, super price ভাই। অন্য অন্য শপে তো দশ এগারো হাজার টাকা করে সেল হয়
জি ভাই, এই যে বিজয়ের মাস তো সবাই তো আর অফার দিতে পারে না ভাই, আমরা দিয়ে দিচ্ছি সর্বপ্রথমে
অবশ্যই। এইখান থেকে এক পিস ফোন নিলেও কিন্তু আজকে পাইকারি দামে নিতে পারবেন অবশ্য।
পাইকারি দামে, একদম পাইকারি। আরেকটা কথা ভাইয়া, যারা বাটন ফোন নিতে চান তাদেরকে বলবো আমি, তারা একটা স্মার্টফোন নিতে পারেন আমার থেকে।
আসলেই
হ্যাঁ, অনলি আঠাইশশো টাকা আমি স্মার্টফোন দিচ্ছি, অনলি আঠাইশশো টাকায় এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, এখনো সামনে পিছনে পলি করা, চার জিবি চৌষট্টি জিবি ফুললি ফ্রেশ কন্ডিশনে, এগুলোর সাথেও box, charger, cash memo, headphone, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টিও দিয়ে দিব ভাইয়া।
অনলি আঠাইশশো টাকায় স্মার্টফোন আসলে দিবেন তো? চার চৌষট্টি ডিভাইস এমআই থ্রি পলি করা, cash memo সবকিছুই থাকবে, সার্ভিস সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দেবেন মাত্র আঠাইশশো টাকায় ফোনে
আঠাইশশো টাকায় ভাইয়া, বাটন ফোনের জায়গায় আপনি স্মার্টফোন নিয়ে যান।
স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অবশ্য অনলি আঠাইশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস।
জি
অবশ্য আপনাদের ফ্যামিলিকেও স্মার্ট ফ্যামিলি করতে পারেন মাত্র আঠাইশশো টাকার ফোন দিয়ে।
জি তারপর চলে যাব আমরা Huawei P thirty lite, Huawei P thirty lite, এটা বক্স চার্জার সহকারে, প্রত্যেকটা ফোনেরই বক্স চার্জার আছে, এটারও বক্স চার্জার আছে।
তারপরে Huawei P thirty lite box charger সহ, হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি দশ হাজার টাকায় ভাইয়া, অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার। এটাকে ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের device Huawei P thirty lite.
জি, এটা ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
এটা কিন্তু হাওয়াইয়ের মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স অবশ্য।
জি জি
এটা এই সাইডে অবশ্য এটা কিন্তু স্টিল বডি অবশ্য, নিতে পারেন এই ফোনগুলো।
জি তারপর আমাদের আরেকটি প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্টে দেখা দিব আমরা, হচ্ছে টেকনো উনিশ নিউ, হ্যাঁ ক্যানন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
টেকনো কেমন, টেকনো টেকনো কেমন অবশ্য উনিশ নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল বক্স, হ্যাঁ উনিশ, এটা অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সবকিছুই রয়েছে আমাদের কাছে।
হুম
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ।
এবারে টেকনোর একটা ধামাকা অফার, এত সুন্দর একটা ডিভাইস ভাইয়া, মাত্র দশ হাজার টাকায়।
এত সুন্দর একটা ডিভাইস ভাই, ক্যামেরা দেখলেই তো নিতে ইচ্ছা করে।
হ্যাঁ, চমৎকার।
চমৎকার ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন অবশ্য টেকনো কেমন উনিশ নিউ অবশ্য এই ফোনটা অনলি দশ হাজার টাকা।
জি ভাইয়া, অনলি দশ হাজার টাকা। তারপর চলে যাবো Redmi Note seven Pro.
তারপরে Redmi Note seven Pro,
ভাইয়া Redmi Note seven, Note seven Pro এরকম তিনটা কালার হবে, তিনটা তিনটার একই প্রাইস আমি দিয়ে দিব Redmi Note seven and Note seven Pro।
Redmi Note seven কত রাখবেন?
জি, যে যেইটা যেই কালার চাইবেন ইনশাল্লাহ ওই কালারই দিতে পারবো অবশ্যই ইনশাল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার টাকা করে দিলাম।
রেডমি নোট সেভেন
Redmi seven Pro, Note seven Pro আর নোট সেভেন দুটোটাই সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়
সবই সেম প্রাইস, মাত্র নয় হাজার টাকায় রেডমি নোট সেভেন বা রেডমি নোট সেভেন প্রো যে যেটাই নেন না কেন সব কালারের মধ্যে ছয় একশো আঠাশের ডিভাইস আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা।
প্রো যে যেটা নিতে চান অনলি নয় হাজার টাকায়।
একমাত্র বিজয়ের মাস উপলক্ষে এই অফারটা থাকবে অবশ্য।
জি জি তারপর চলে যাব ওপ্পোর আরেকটি প্রোডাক্ট ওপ্পো এ ষোলো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ফাইভ জি ফোন, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি নয় হাজার টাকায়, অনলি অনলি নয় হাজার টাকা করে দিলাম।
অপো এ ষোলো, হুম ফাইভ জি ফোন, এটা তো অনলি নয় হাজার টাকায় ফাইভ জি ফোন পেয়ে যাবেন কিন্তু অপোর মধ্যে অবশ্য।
জি জি তারপর চলে যাবো Oppo A fifty four, Oppo A fifty four side mounted fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ট্রিপল ক্যামেরা, সেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
তারপরে A fifty four অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস।
জি তারপর চলে যাবো আইফোন এইট, আইফোন এইট এটা হচ্ছে আমাদের হাতে ইউজড, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি তেরো হাজার টাকায়, অনলি তেরো হাজার টাকা আইফোন এইট।
তারপর অনলি তেরো হাজার টাকা, আজ বারো হাজার পাঁচশো করে দেন, বারো হাজার পাঁচশো টাকা আইফোন এইট পেয়ে যাবেন।
আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম, বিজয়ের মাস সেই বিধায় আমি বারো হাজার পাঁচশো টাকা করে দিলাম।
ভাই কিন্তু নিজে ইউজ করে এই ফোনটা অবশ্যই ফুল অথেন্টিক আছে, নিতে পারেন।
জি ফুল অথেন্টিক। জি তারপর চলে যাবো, এটা হচ্ছে Oppo Oppo A ninety three S, A ninety three S five G phone.
তারপরে Oppo A ninety three S five G phone, five G অবশ্য আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন।
হ্যাঁ এটা আজকে একটা ধামাকা অফার দিয়ে দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
এটা তো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু ফাইভ জি ফোন পেয়ে যাবেন, সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাইয়া মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। জি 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 তারপর চলে যাব Redmi Note eight, Redmi Note eight এটা দিয়ে আমরা শেষ করবো।
Redmi Note eight gaming phone
Redmi Note eight চার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, চার হাজার ampere battery, box charger, cash memo, headphone সহকারে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার সাতশো টাকায়, অনলি নয় হাজার সাতশো টাকা করে দিলাম, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার সাতশো, নয় হাজার পাঁচশোই করে দেন, নয় হাজার পাঁচশো।
বিজয়ের মাস, বিজয়ের ধামাকা অফার দিয়ে দিলাম ভাইয়া।
বিজয়ের মাসে বিজয়ের ধামাকা পেয়ে গেলেন অবশ্য, সুপার প্রাইস।
জি
এই প্রাইসে আশা করি আপনারা এই সব থেকে প্রতিটা ফোনই নিতে পারবেন, কারণ একদম রিজনেবল প্রাইস করে দিয়েছে, একদম রেটটা কমায় দিয়েছে, চিপ রেটে দেওয়ার চেষ্টা করছে।
জি
তো এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাইয়া।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
হুম
আমাদের প্রত্যেকটা ফোনে একটা ছোট্ট একটা স্টিকার রয়েছে, এই স্টিকারটা সাত দিন রাখতে হবে ফোনের সাথে।
হুম
এই স্টিকারটা থাকাকালীন যদিও কোনো সমস্যা হয় আমরা অবশ্যই চেঞ্জ করে দিব, অবশ্যই চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবে। ওকে, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে নিতে পারবে। আমাদের এখানে যদি কোনো প্রোডাক্ট কারো পছন্দ হয়ে থাকে, আমাদের উপরে স্ক্রিনে দেওয়া উপরের নাম্বারের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, জাস্ট কল বা মেসেজ করে ওই ওই ফোনটির প্রাইস কনফার্মেশন দিয়ে জাস্ট আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন আর আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে ফোনটা পাঠিয়ে দিব।
ওকে
বাদবাকি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে ফোনটা রিসিভ করে নিতে হবে ফোনের।
ওকে, অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে ভাই মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো উনিশ নম্বর দোকান, Black and Blue Gadgets.
Viewers, এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর এরকম বক্স চার্জার সহ যারা ফোন কিনতে চান অবশ্যই অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে চলে আসবেন। এখানে আসলে একদম পাইকারি দামে ফোন নিতে পারবেন।